হ্যালো বন্ধুরা, আজকে আমি চিলি চিকেন বা ড্রাই চিলি চিকেন বানাতে শেখাবো। তো এটা বানানোর জন্য আমি চিকেনটার মধ্যে আদা রসুন লঙ্কার পেস্ট, একটা ডিম, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, কর্নফ্লাওয়ার, সয়া সস দিয়ে আমি এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করে এগুলো আমি ফ্রাই করে নেব। আর ফ্রাই করার আগে আমি চিলি ফ্লেক্স দিয়ে এটা ফ্রাই করে তুলে নেব। তার মধ্যে আমি সসটা রেডি করে নিই। সসের জন্য টমেটো সস, সয়া সস আর চিলি সস আর ভিনিগার দিয়ে সসটা রেডি করে নিলাম। রেডি করে নিয়ে আমি এদিকে পাকোড়াগুলো তুলে নিলাম। দিয়ে ওই প্যানের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। এরপর আমি এটার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ বড় বড় করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে পুরো হালকা একটু ফ্রাই করে নিয়ে যে সসটা রেডি করেছিলাম সেই সসটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি চিকেনের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেখো কি সুন্দর রেডি হয়ে গেল চিলি চিকেন বা ড্রাই চিলি চিকেন। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।